আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিতেছি। আমি আজকে স্প্রিং রোল বানাবো, সেই জন্য এগুলো মানে স্প্রিং রোলের পুরটা, ভিতরের পুরটা আমি বানিয়ে নিতেছি। তো এটা একটু হালকা একটু ভেজে, মানে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিছি। তো ভাজার পরপরই আমি এখানে চিকেন দিয়ে দিলাম, ছোট করে কেটে রাখা কিমাটা দিয়ে দিলাম। তো তারপরে আমি একটু আদা রসুন দিয়ে দিব আর লবণ দিয়ে দিব। তারপর এটা মোটামুটি ভেজে নিব। তারপরে আমি অ্যাড করব সয়া সস আর হচ্ছে একটা ম্যাগি মশলা। যে মশলাটা ইউজ করলে মানে টেস্টিং সল্টের কাজ করে, ওটার মধ্যে টেস্টিং সল্ট থাকে, আর ওটা দিলে একটু টেস্টটা অনেক ভালো আসে, খাবারের টেস্টে একটু অনেকটা চেঞ্জ হয়ে যায়। তো আমি ওই ওইটা প্রায় খাবারই আমি ইউজ করি, তো ওইটার স্বাদ আমার অনেক বেশি ভালো লাগে, তো সেই জন্য ইউজ করা। আর চিকেন মানে চিকেন চিকেন রোলের চিকেন আর ভেজিটেবল মিলিয়ে আমি এই রোলটা বানাইতেছি। তো এটা যার যার ইচ্ছা মতো বানানো হয়, তা আমি এভাবেই বানাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আপনাদেরকে শিখাইতেছি না, তো আমি যেটা যেভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার শুরুতেই আপনারা একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, একটা আপনাদের কাছে এটা আমার অনুরোধ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো মোটামুটি ভাজা হয়ে যেতেছে। তারপরে আমি এখানে গাজর আর বাঁধাকপি দিয়ে দেবো। তো গাজরটা ফ্রেশ দিলে বেশি ভালো, ফ্রেশ যদি গাজরটা দেওয়া যায় তাহলে বেশি ভালো। কিন্তু আমি যে গাজরটা অনেকদিন আগে নিয়ে আসছিলাম, আর এরপরে রোলের শিট আনবো আনবো করে আনা হইতেছিল না, সেই জন্য আমি গাজরগুলা কেটে একদম গ্রেট করে আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। তো এটা দিয়েও হবে ভালোই, কিন্তু ওইটা হলে হবে কি আমার বেশি একটা মানে আমি সিদ্ধ করতে চাই নাই, তো ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে সেভাবে আমি রাখতে চেয়েছিলাম। কিন্তু এখন যেহেতু ফ্রোজেন করা, সেটা পানিটা না শুকাইলে তো হবে না, তো পানি শুকাইতে গেলে এটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি আসলে এটা চাই নাই, কিন্তু না করে উপায় নাই। তো এই যে আমি বাঁধাকপি এইগুলো আমি ডিপে রেখে দিছিলাম, তো এই তো এই জন্য অনেকখানি পানি বের হবে। তো আর এটা যদি ফ্রেশটা ইউজ করা যেত তাহলে আর এই পানিটা বের হইতো না, তাহলে অনেক সুন্দর একটা মানে কি বলে এটারে সুন্দরভাবে হয়ে যেত। তো এখানে যেহেতু এটা ফ্রোজেন, তো পানি তো বের হবেই।
তো পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। পানিটা শুকিয়ে গেলে আমি এটা না এটা মানে নামানোর আগ দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিব, কারণ এই যে এইগুলো একটু ঝরঝরা হয়ে থাকে। আর যদি একটু কর্নফ্লাওয়ার দেওয়া যায় তাহলে রোলের মধ্যে যখন আমি রোল বানাতে যাব তখন এটা দেওয়ার সময় এটা ছড়ে মানে ছড়াই যাবে না, একসাথে লেগে থাকবে, তখন আমার রোলটা বানাইতে ইজি হবে। তো সেই জন্য এই কর্নফ্লাওয়ারটা দেওয়া। কর্নফ্লাওয়ারটা দিলে রোলটা বানানোর সময় অনেকটা সহজ হয়ে যায়, নড়াচড়া করে না বেশি একটা, বেশি একটা কি নড়াচড়া করে না। তো যখন বানাবো তখন বা দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কেন আমি এই কর্নফ্লাওয়ারটা দিব সবার শেষে। তো এইগুলো এই চিকেন রোল বানানো মানে স্প্রিং রোলটা বানাইতেছি, আর সাথে আমি টোনা কাবাব বানাবো। তো টোনা কাবাবটা বানানোর জন্য আমি টোনা কাবাবটা বানানোর জন্য আমি মানে মানে জিনিসপত্র নিয়ে নিচ্ছি সব কিছুই। টোনা কাবাবের জন্য টোনা ফিশ আমি ধুয়ে রেখে দিছি পানি ঝরার জন্য, তো সেটাও আপনাদেরকে দেখাবো, কিন্তু ওইটা পুরোপুরি শেয়ার করতে পারবো না, কারণ ওইটা বানানো মানে মোটামুটি মিক্স করা হয়ে গেছে, সেটা আর ভিডিও করা হয় নাই। তো আমি এগুলো বানাইতেছি, আমার মেয়ের যেহেতু স্কুল, তো প্রতিদিন কি দেবো কি দেবো করে মাথা নষ্ট হয়ে যায়। তো এটা বানানো থাকলে আমার জন্য কয়েকদিনের জন্য আমি স্বস্তি পাবো, তো সেই জন্য এই রোল বানানো আর এই টোনা কাবাব বানানো। তো টোনা কাবাব আমার মেয়ে লাইক করে, তো সেই জন্য বানানো, আর রোলটাও অনেক বেশি লাইক করে আমার মেয়ে। তো এই কয়েকটা জিনিস মানে দুইটা আইটেম থাকলে আর সাথে চিকেন নাগেট তো থাকেই রেডিমেড খাবার, তো সেগুলো প্রতিদিন খাইতে খাইতে হয় কি বিরক্ত হয়ে যায়। তো সেই জন্য আমি এই এই স্প্রিং রোলটা বানাইতেছি আর কাবাব বানাই দিতেছি মেয়েকে। এগুলো বানাই আমি ফ্রিজে রেখে দেবো। তো প্রতিদিন দুইটা তিনটা করে বা দুইটা একটা করে যখন যতটুকু লাগে তখন ততটুকু দিয়ে দেওয়া যাবে। তা আমি ভয়েস ওভার দেওয়ার সময় আমার ছোট মেয়েটা আমাকে একটু বিরক্ত করতেই হবে, হুঁ হা হি হুঁ মানে যত কিছুই না করি অশব্দ করতেই হবে। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমার আমার পুরটা রেডি। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, তো নামাই নিলাম। তো এই যে আমার মেয়ে চলে আসছে আমাকে বিরক্ত করার জন্য। তো এখানে আমি টোনা ফিশটার মধ্যে দিয়ে দিছিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপর সিদ্ধ আলু একটা, তারপরে এখানে তিনটা ক্যান নিছি আমি টোনা ফিশের। তো এখানে স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে একটা ডিম, এগুলো সব কিছু দিয়ে আমি আর একটু আদা রসুন, তো এগুলো দিয়ে আমি এটা মেখে নিছি ভালোভাবে। তো এই যে এখন আমি আমার ইচ্ছা মতো শেপ দিয়ে নেব। তো সেগুলো আমি শেপ দেওয়া হয়ে গেলে এগুলো আমি ডিপে রেখে দেব। দেন এগুলো যখন শক্ত হয়ে যাবে, তার মানে শক্ত হয়ে যাবে, দেন এগুলো আমি বক্সে ভরে রেখে দেব।
তারপর তাহলে আর আমার ঝামেলা হবে না, কারণ প্রতিদিন কি দিব কি দিব করে মাথা নষ্ট হয়ে যায়। আমার মতো কে কে আছেন যে বাচ্চাদের টিফিনে কি দিবেন কি দিবেন এরকম মাথা নষ্ট হয়ে যায়, তারা এরকমভাবে করে রাখতে পারেন। আমি জানি যারা যাদের বাচ্চা আছে, যারা যাদের মানে বাচ্চারা স্কুলে যায়, তারা কিছু না কিছু রেডি করে রাখেই, কারণ প্রতিদিন এই টেনশন অনেক বেশি মানে মাথা নষ্ট হয়ে যায়। এই জন্যই আমার এই এই অবস্থা। আরও কিছু বানায় রাখবো, অন্য কিছু। তো সব কিছু আবার আমার বাচ্চারা খাইতে চায় না, সেই জন্যই মানে কি বানাবো আরও বেশি মানে বিরক্ত লাগে। আমার ছেলেটা আবার এগুলা খাবে না, তো ওর জন্য আবার অন্য আইটেম দেখি কি করা যায়। মানে খাবার নিয়ে আমার বাচ্চারা যে কি বিরক্ত করতো ছোট থেকে, এখন মেয়েটা আবার কিছুটা পরিবর্তন হইতেছে, তাও পুরোপুরি না, এই আর কি। তো এই যে আমি এখন রোল বানাবো। এই যে দেখেন, এই যে ঢালার সময় কিন্তু ছড়ায় যেতেছে না, আর যদি আমি কর্নফ্লাওয়ারটা না দিতাম এটা ছড়ায় যেত। এই যে এখন সুন্দর ভদ্রভাবে এক জায়গায় রাখতেছে, এক জায়গায় থাকতেছে আমার পুরটা। আর যদি আমি এখানে কর্নফ্লাওয়ার না দিতাম এটা ছড়ায় যেত, তখন আমার রোলের ভাঁজটা দিতে অনেক বেশি কষ্ট হয়ে যেত। তো সেই জন্যই আমি এই মানে কর্নফ্লাওয়ারটা দিয়ে নিছি। আর এই যে এই এইভাবে আমি ভাঁজ করে নিতেছি। তো রোল তো সবাই পারেন, তো আমারটা আমি শেয়ার করলাম। আমি আমার বাচ্চাদের টিফিনের জন্য কি রেডি করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে রোলের শিটগুলো আমি একটু ভিজা কাপড় দিয়ে ঢেকে নিছি, নাহলে ড্রাই হয়ে যাবে। তো এখানে ময়দা দিয়ে কিছুটা ঘামের মতো বানিয়ে নিছি, তো সেটাই আমি লাগাই দিতেছি। এইগুলো একসাথে বানায় রেখে তারপরে আমি একবারে বক্সে ভরে রেখে দিব, তাহলে আর বাতাস ঢুকবে না। এটা মোটামুটি পনেরো দিন আমার চলে যাবে, দশ দিন বা পনেরো দিন চলে যাবে, তো এই আর কি। তো শুধু যে স্কুলে খাবে তা তো না, বাসায় তো খাওয়া হবে, তো আমরাও খাবো। তো দেখি যে কয়দিন যায়, আবার কিছু বানাবো আবার কিছুদিন পরে। তো যেহেতু বাচ্চা নিয়ে আমি তো একবারে অনেকগুলো বানাইতে পারি না, তো এখানে পুর যতটুকু আছে ততটুকুই বানাবো, এর চেয়ে বেশি তো আর বানানো সম্ভব না।
এই যে
তো এই যে আমার বক্সে আমার রোল রেডি, বক্সে রেখে দিলাম।
বক্সে নিয়ে নিচ্ছি।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আল্লাহ হাফেজ। এই যে আমার রোল, এই কাবাবের ফাইনাল লুক।